বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, মনি অফিসিয়াল ব্লগের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন ভর্তার একটা রেসিপি। তো বেগুনটা আমি পুড়িয়ে ভর্তা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে আমি একটা বড় সাইজের বেগুনে তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি চুলা অন করে বেগুনটা চুলার উপরে বসিয়ে দিব। তো বেগুন তো অনেকভাবে ভর্তা করা যায়, বেগুন ভর্তা খেতেও অনেক সুস্বাদু হয়। তো আমি আজ পুড়িয়ে ভর্তা করব, কারণ পুড়িয়ে ভর্তা করলেই বেগুনটা খেতে বেশি মজা লাগে। তো আমি বেগুনটা চুলার উপরে দিয়ে অপেক্ষা করছি এক পাশ হওয়ার জন্য। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে অনুরোধ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমি এখন বেগুনটাকে একটা কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দিব, কারণ বেগুনটা আস্ত যদি ফেটে যায়, তো সেজন্য আমি চারিপাশ ঘুরিয়ে ঘুরিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে দিব। তো আমার বেগুনটা এক পাশ হয়ে গেছে, এখন আমি আর এক পাশ উল্টে দিচ্ছি হওয়ার জন্য। তো আমি এই পাশটা একটু কাঁটা চামচ দিয়ে দেখলাম যে হয়েছে কিনা। তো এই পাশ হয়ে গেছে, এখন আমি অন্য পাশ উল্টে দিচ্ছি। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ বেগুনটাকে ভালো করে পুড়িয়ে নিতে হবে। তো বেগুনটা উল্টে পাল্টে এভাবে চারপাশ পুড়িয়ে নিতে হবে যাতে কোথাও কাঁচা না থাকে। তো আমার বেগুনটা প্রায় পোড়ানো হয়ে গেছে। যখন সম্পূর্ণটা এভাবে কালো হয়ে যাবে তখন আমি বেগুনটা চুলা থেকে নামিয়ে নেব। একটা কাঠির সাহায্যে দিয়ে দেখা যায় যে বেগুনটা সিদ্ধ হয়েছে কিনা। তো আমার বেগুনটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে এর খোসা আস্তে আস্তে করে ছাড়িয়ে নিব। খোসাটা একটু আলতো হাতেই ছাড়াতে হবে, তা না হলে এর মাংস সহ উঠে আসবে। তো আমি আস্তে আস্তেই খোসাটা ছাড়াচ্ছি। তো আমার খোসাটা সম্পূর্ণ ছাড়ানো হয়ে গেছে। এখন আমি বেগুনটা ভালো করে ধুয়ে নিব, কারণ এতে অনেক কালো কালো ময়লা লেগে আছে, খোসা লেগে আছে। তো ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি বেগুনটা ভেঙে দেখব যে বেগুনে অনেক সময় পোকা থাকে, আসলে পোকা আছে কি না। তো বেগুনটা আমি ভেঙে দেখলাম না, আমার বেগুনে কোনো পোকা ছিল না। তো আমি এখন বেগুনটার থেকে বোটাটা ছাড়িয়ে নেব। তো বেগুনটা আমি বোটাটা ছাড়িয়ে নিচ্ছি। আমার বেগুনটাও খুব সুন্দরভাবে পুড়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে কেমন হয়েছে। তো আমি এখন একটা ফ্রাই প্যান নিব আর তাতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব।
তো আমি আর এখানে কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর বড় সাইজের একটা পেঁয়াজও কুচি করে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভাজতে থাকব। একটু নরম হওয়া পর্যন্তই ভাজবো। তো আমার কাঁচামরিচ আর পেঁয়াজটা আমি একটু ভালো করে ঘন ঘন নেড়ে দিব যাতে পুড়ে না যায়। তো যখন বাদামি কালার হয়ে আসবে তখন আমি এর মধ্যে সেই বেগুনটা দিয়ে দিব। বেগুনটা দিয়ে আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে বেগুনের মধ্যে কোনো রকম দানা ভাব না থাকে। তো খুন্তি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বেগুনটা আমি ভালো করে মশলার সাথে কাঁচামরিচ আর পেঁয়াজের সাথে মিক্সড করে নিব। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ লবণ বেশি হলে তো খেতে ভালো লাগে না, পরিমাণ মতোই দিতে হয়। তো এখন এর ভিতরে দিয়ে দিব সরিষার তেল, কারণ ভর্তাতে সরিষার তেল না হলে তো খেতে ভালো লাগে না। তো সরিষার তেল দিয়েই আমি আবার একটু খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার বেগুনটা একদমই সফট হয়ে গেছে। এখন এর ভিতরে আমি কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। এতে আমার পরে আমি আর হাত দিব না, খুন্তির সাহায্যে আমি ভর্তাটা করব। তো এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছিলেন তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। একটা লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার ভর্তাটা হয়ে গেছে, আমি এখন একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। তো এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন তাদের আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ জানাই। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।